আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো অনেক দিন পর আবার আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার কাজিনের বিয়ে ছিল আর এটা হচ্ছে রিসেপশনের ভিডিও। তো ভিডিওটা মেড করা হয়নি আর রিসেপশনটা হয়েছেও এক সপ্তাহ পর বিয়ের। ভিডিওটা মেড করলাম আর ভাবলাম এটাই হচ্ছে বিয়ের লাস্ট ব্লগ। তো আমরা সবাই সেন্টারে চলে আসলাম বউকে নেওয়ার জন্য। বৌভাতের মধ্যে তো বউকে নিয়ে যেতে হয় বাসায়। তো আমরা সবাই যে উপস্থিত এখানে সবাই ছবি টবি তুললাম, কারণ বৌভাতে তো আর কোনো কিছুই নেই, শুধু খাওয়া দাওয়া, ছবি তোলা, এই। বরবধূকে নিয়ে যাব। তো আমরা সবাই এখানে আছি আর ডেকোরেশনটাও খুব সুন্দর করে করেছে, স্টেজটাও খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে ছবি তোলার জন্য। আর এখানে খাওয়া দাওয়া চলছে, আমরা আগে খেয়ে নিয়েছি। এখন জামাই বউ আর ফ্যামিলির কিছু কিছু মেম্বার সবাই বসেছে এখানে খাওয়ার জন্য। আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে আমাদের বিউটিফুল ব্রাইড এখন খেয়ে দিয়ে বসে রয়েছে, আমরা এখন ছবি তুলব। তো আমরা সবাই কাজিনসরা মিলে এখানে ছবি তুলছিলাম। আর এই যে আমাদের চাচা বাবা, আমরা চাচা বাবার সাথে ছবি তুললাম আর ভিডিও করলাম। আমাদের ফ্যামিলির সবচেয়ে বড় মেম্বার, যার মেয়ের বিয়ে। আর আমাদের পিছে পিছে মেম্বারগুলো হাঁটাহাঁটি করছিল স্টেজের উপরে। আর আরাফ হচ্ছে তার টিচার ভার্সেস খালামণির কোলে। এই যে আমাদের নববধূ নবদম্পতি সুন্দর করে ছবি তুলছিল। এখন অনুষ্ঠান শেষের পর্যায়ে আমরা এখন চলে আসলাম বউ আর জামাইকে নিয়ে, নতুন বউ আর জামাই। আর আমাদের বাসাটা খুবই সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছে, বাসর ঘর সাজানো হয়েছে, এত সুন্দর করে রুম সাজানো হয়েছে। এখন তো আর এভাবেই জামাইকে ঢুকতে দেওয়া যাবে না, তো আমরা সবাই এখানে দাঁড়িয়েছি। জামাই থেকে মোটা অঙ্ক এখন আদায় করতে হবে। রুমটা খুবই সুন্দর হয়েছে সাজানোটা। তো আমাদেরও সবার লাইফে এই দিনটা ছিল, আবার সামনে কারো কারো লাইফে এই দিনটা আসবে, সবারই হয়তো মনে পড়ে যায় দিনটি। তো এখন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে, 2টা 2:30 বাজে। তো আমরা সবাই জামাই বউকে এখানে দিয়ে তারপর চলে যাব যার যার বাসায়। তো ফুল নিয়েছি জামাই আর বউকে বরণ করার জন্য। বিয়ে হতে না হতেই বউ আমাদের এখনই জামাইয়ের সাইড নেওয়া শুরু করছে। তো জামাইয়ের মনটা অনেক বড়, আমরা যা চেয়েছি সবগুলো দিয়ে দিল টাকা। তো সবাই আমরা জামাই আর বধূকে welcome জানাচ্ছি। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা, আমাদের বিয়ের প্রোগ্রামগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন। ঢাকা স্পেশাল ছিল যদিও। তো সবার বিয়ে বৌভাত কীরকম হয় আমরা জানি না, আমাদের মধ্যে তো এমন করেই হয়। তো সবাই আমাদের নববধূ নবদম্পতির জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগ ভিডিও এ পর্যন্তই। সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।